আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা রাখছি আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো সকালবেলা বাজার গোছাচ্ছি আর ভাবলাম এখান থেকে ভিডিওটা শুরু করি। তো আপনাদের ভাইয়া কিছু পেঁয়াজ, রসুন, তারপর সবজি নিয়ে এসেছে, তো সেগুলো একটু গুছিয়ে নিব। পেঁয়াজ রসুন রাখার যে ঝুড়িটা আছে সেটাও একটু পরিষ্কার করে নিব। আসলে যখন বাড়িতে গিয়েছি গ্রামে ঈদ করতে আর কি, তখনই আমার পেঁয়াজ মোটামুটি শেষ হয়ে গিয়েছিল। তো বাড়ি থেকে আসার পরে ঢাকায় এসে 2 দিন আর কি হয়েছে এভাবে ছিল পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি একটু কমই আনতে বলি সব সময়, কিন্তু আপনাদের ভাইয়া যখন বাজার করে বা পেঁয়াজ রসুন আনে তখন একদম বেশি করে নিয়ে আসে। আর পেঁয়াজটা যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু একদমই খাওয়া যায় না, তো সেই কারণে একটু কম কম আনারই চেষ্টা করি। এবারও আপনাদের ভাইয়া অনেকগুলো পেঁয়াজ নিয়ে এসেছে। তো যাই হোক, এখন তো কিছু করার নেই, যেহেতু নিয়ে আসছে এখন রেখে দিচ্ছি। আর রসুনও এনেছে, 3 কেজির মতো রসুন এনেছে। তো রসুনগুলো আমি বাস্কেটে রেখে দিচ্ছি। আর এই বাস্কেটটাতে যেহেতু একটু ছিদ্র টাইপের আছে, তো বাতাস পাস করে, নষ্টটা একটু কম হয়। আর আমি নিচে হচ্ছে যে shopping ব্যাগগুলো আছে সেই shopping ব্যাগগুলো কেটে তারপর ইউজ করি। তো পেঁয়াজে রসুনের মধ্যে অনেক কিন্তু ময়লা থাকে, সে ময়লাটা আবার দেখা যায় যে নিচে পড়ে বারবার যখন বের করি তখন। তো এর জন্য হচ্ছে আমি নিচে ম্যাটগুলো আর কি বিছিয়ে রাখি। তো আর এই তো পেঁয়াজ রাখার সময় দেখলাম 2-3টা পেঁয়াজ নষ্ট হয়ে গেছে, তো সেগুলো আমি ফেলে দিচ্ছি। আর পেঁয়াজের যে খোসাটা আছে সেটাও কিছু আলগা হয়ে আছে, সেগুলো বেছে ফেলে দিচ্ছি। তো এটা আগে করে রাখলে ভালো হতো, তো আমি যেহেতু এখন ঢেলে ফেলছি তারপরও আর কি একটু মোটামুটি আর কি একটু গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এই তো কাজকর্ম করছি আর যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। গরমের মধ্যে আসলে ওরকমভাবে কাজকর্ম তো করতে ইচ্ছে করে না, তারপরও কি আর করার, সংসারের কাজকর্ম তো আর আমার জন্য বা গরমের জন্য থেমে থাকে না, তো কাজ তো করতেই হবে। আমার গত ভিডিওতে সীমা আক্তার আইডি থেকে একজন আপু কমেন্ট করেছেন। আপু আসলে একটা জিনিস জানতে চেয়েছেন আমার কাছে। আপুর কমেন্টটা ছিল, আপু আপনি আপনার বাচ্চার জন্য যে সেবামেড বা এভিনো ক্রিমটি ইউজ করেছেন ওইটা কি ফর্সা হতে কাজে লাগে বা গ্লো করে কিনা প্লিজ জানাবেন। তো আপু আমি বাচ্চাদের জন্য যে ক্রিমটা ইউজ করি এই ক্রিমটা কিন্তু আমিও ইউজ করি, মানে অ্যাভিনিউ ক্রিমটা আমিও মাঝে মাঝে মানে আমার স্কিনে ইউজ করি, আমার কাছে ভালো লাগে। আর বেবি ক্রিমগুলো আমার কাছে যতটা মনে হয় যে একটু কেমিক্যাল ফ্রি থাকে, এর জন্য বড়রাও কিন্তু বেবি ক্রিমগুলো ইউজ করতে পারে। আর এই ক্রিমগুলো ফর্সা হওয়ার কাজে ইউজ করা হয় কিনা বা ফর্সা হয় কিনা সেটা আসলে আমি সঠিক বলতে পারবো না। আর আমি আসলে এটা ইউজ করি বাচ্চাদের স্কিনটা যেন একটু ময়শ্চার থাকে, ভালো, একটু সফট থাকে। স্কিন আছে না, অনেক সময় বেশি বাচ্চাদের স্কিন কিন্তু খুব ড্রাই হয়ে যায়। আমার স্কিনও অনেক বেশি মানে যখন শীতের সময় তো অনেক বেশি ড্রাই হয়ে যায়, তো আমার বাচ্চাদের স্কিনও দেখি যে খুব মানে ড্রাই ড্রাই থাকে। তো আমি এর জন্য এই দুইটা ক্রিম ইউজ করে আমার কাছে খুবই ভালো লেগেছে। অ্যাভিনো ক্রিমটা তো আমি আগে সবসময় ইউজ করতাম, আর এখন নতুন আমি সেবামেডটা ইউজ করি, তো ওইটা কিন্তু অনেক ভালো। অ্যাভিনোর থেকেও আমার কাছে মনে হয়েছে সেবামেড যে ক্রিমটা আছে ওইটা বেশি ভালো কাজ করে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি এখানে কিছু সবজি বাজারও বের করে নিয়েছি, আর কিছু বিস্কিট নুডলস এগুলো এনেছিলাম, এর জন্য এগুলোও বের করে নিয়েছি। আর পাউরুটিটা নিয়ে এসেছি, পাউরুটির সাথে একটা নসিলাও নিয়ে এসেছি। আসলে রান্নাঘরে গরমের মধ্যে সকালবেলা নাস্তা বানানোটা এত বেশি কষ্ট হয়ে যায়, এর জন্য ভাবলাম যে একটা পাউরুটি নিয়ে যাই, বাচ্চাদের জন্য হলেও একটু মানে পাউরুটি নসিলা দিয়ে সকালের নাস্তাটা সেরে ফেলা যাবে। আসলে গরমের কারণে মানে রান্নাঘরে দাঁড়িয়ে আর রুটি পরোটা বানাতে ইচ্ছে করে না একদমই। আর এই তো এখানে কিছু সবুজ শাকসবজি নিয়ে এসেছি। গরমের মধ্যে আমার কাছে করলা ভাজি, ডাল, তারপর লাউ, মানে একটু হালকা টাইপের খাবারগুলো, ঝোল টাইপের খাবারগুলো বেশি ভালো লাগে। আর ডাঁটা শাক নিয়ে এসেছি, ডাঁটা শাকটাও খুব ভালো লাগে গরমের মধ্যে আমার কাছে। তো এটা সন্ধ্যার সময় ছিল, আমি আর সারাদিন কোনো ভিডিও করতে পারিনি, রান্না বান্না কোনো কিছুই করতে পারিনি। তো সন্ধ্যার সময় বাচ্চাদেরকে একটু নাস্তা দিচ্ছি এখানে। তো কিছু ফ্রোজেন সমুচা রোল এগুলো ছিল ফ্রিজে, তো সেগুলোই আর কি একটু ফ্রাই করে দিয়েছি। আর এটা কিন্তু রোজার মধ্যে করে রেখেছিলাম, সেটাই কিন্তু ছিল ফ্রিজে, ওইটাই ভাবলাম আজকে খেয়ে ফেলি। তো অনেক দিন হয়ে গেছে যেহেতু, এর জন্য আর কি ভেজে দিয়ে দিলাম। গরমের মধ্যে আসলে চাচ্ছিলাম না যে একদম ডিপ ফ্রাই করা কোনো কিছু দিতে। ফার্স্টে ভেবেছি যে এয়ার ফ্রায়ারে করে দিব, পরে ভাবলাম যে না, একটু ডিপ ফ্রাই করে দেই। এয়ার ফ্রায়ারে করলে কেমন যেন একটু হার্ড লাগে আমার কাছে সমুচা তারপর রোলটা, তো এই জন্য আর এয়ার ফ্রায়ারে করলাম না। আর এটা তার পরদিন ছিল, পরদিন আবার কাজকর্ম দিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি। তো আজকে ভাবলাম টেবিলটা একটু গুছিয়ে নেই। আর টেবিলের যে চেয়ার কভারগুলো আছে সেই কভারগুলো কিন্তু আমি রোজার মধ্যে ওয়াশ করে, আম্মু ওয়াশ করে দিয়ে গিয়েছিল, তো তারপর থেকে আর চেয়ার কভারগুলো লাগানো হয়নি। আর এখন আমি একটু টেবিলটা ক্লিন করে তারপর চেয়ার কভারগুলো লাগিয়ে দিব। আমার এই ডাইনিং টেবিলটার বয়স কিন্তু বেশ অনেক বছর হয়েছে, এটা প্রায় 12 বছর হবে আর কি ডাইনিং টেবিলটার বয়স। তো ডাইনিং টেবিলটা যেহেতু আমি নতুন বাসায় ওঠার পরে কালার করিয়েছি, আগে তো সেগুন কালার ছিল, মানে সেগুন কাঠের যে কালারটা ওইটা ছিল, এখন তো আমি লেকার পলিশ করিয়েছি। তো এই কারণে দেখা যায় কি কয়েক জায়গায় একটু মানে কালারটা উঠে গেছে, এই জন্য কভার পরিয়ে রাখলে দেখতে ভালো লাগে, এই জন্য কভারটা দিয়ে রাখি। তো অনেক দিন কভার ছাড়া ছিল, আর দেখা যায় যদি কভার না পরাই তাহলে পরিষ্কার করতে একটু ঝামেলা হয়। একদমই ছোট ছোট কিছু গ্যাপ আছে যেগুলোতে আসলে ময়লা ঢুকে থাকলে দেখতে বাজে লাগে।
তো এই জন্য কভারটা দিয়ে রাখলে ময়লাটা ওরকমভাবে পড়ে না বেশি। তো আজকে টেবিলে একটা সাদা ম্যাট বিছিয়ে দিব আর উপরে একটা রানার দিয়ে দিব। আর পাশে কিন্তু আদিয়ান দাঁড়িয়ে আছে। আদিয়ান দাঁড়িয়ে হচ্ছে আমার কাজে একটু টাইম নিচ্ছে আর কি। দেখা যায় কোনো কাজ করার সময় সে হাত লাগাবেই, আর সেই কাজটা যেখানে 10 মিনিট লাগবে সেই কাজটা লাগে আমার আধা ঘন্টা করতে। তো এই তো ছোট বাচ্চা থাকলে আসলে যেটা হয়, সব কাজেই হচ্ছে ওদের হাত দিতে হবে। তো অনেক কষ্টে তাকে চেয়ার থেকে নামিয়ে তারপর কিন্তু আমি টেবিলটা গুছিয়ে নিলাম। এই তো উপর থেকে ট্রান্সপারেন্ট যে সাদা পেপারটা আছে ওইটাও দিয়ে দিলাম। গত ভিডিওতে বৃষ্টি হাসান আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আপু বলেছেন যে আপু তোমার মেয়ের কানে রিং দুল পরিয়ে রাখতে পারো, একদম ছোটোগুলো, শলা দিলে আবার সমস্যা হতে পারে। তো বৃষ্টি আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ। আসলে শলাটা দিতাম না, এখন আপাতত দিয়েছি, কারণ যেহেতু কানে ইনফেকশন হয়েছে সেই কারণে আর এখন কোনো রিং পরাতে আসলে ভয় পাচ্ছিলাম। তো এখন যেহেতু ড্রাই হয়ে গেছে ওর কানটা অনেকটাই, তো এখন আমি ছোট যে রিংগুলো আছে এগুলো কিনে তারপর পরিয়ে দিব। তো অসংখ্য ধন্যবাদ আপু তোমার সাজেশনের জন্য। এই তো চেয়ার কভারগুলো লাগিয়ে দিচ্ছি। আমার দুইটা চেয়ার কভার আছে, একটা হচ্ছে ব্লু কালার আর একটা এই তো ক্রিম কালারের মধ্যে, এটাকে একটু গোল্ডেন ক্রিম কালারই বলা যায়। তো এই কালারটাই আমার কাছে ভালো লাগে চেয়ারে লাগালে, আর ব্লু কালারটাও ভালো লাগে, কিন্তু আমার যে রুমের থিমটা আছে, থিম কালার যেটা, ওইটার সাথে হচ্ছে এই চেয়ার কভারগুলো খুব ভালো যায়। তো এই কারণে কিন্তু এই কভারটা আমি বানিয়েছিলাম। অনেক আপুরা কিন্তু এখন আমাকে কমেন্ট করেন, আপু আপনার চেয়ার কভারগুলো কোন পেজ থেকে নিয়েছেন? তো আমি অনেকবারই অ্যান্সার করেছি, আর আজকেও একটু বলে দিচ্ছি। তো আমার চেয়ার কভারগুলো কিন্তু আমি বহুমাত্রা পেজ থেকে নিয়েছি। তো ওখানে অনেক ধরনের জিনিস আছে ঘর সাজানোর জন্য, আপনারা চাইলে পেজটা ভিজিট করতে পারেন। এই তো ডাইনিং টেবিলটা গুছিয়ে ডিনার ওয়াগনটাও গুছিয়ে নিয়েছি, মানে পুরো ডাইনিং রুমটাই ভালো মতো গুছিয়ে নেওয়ার পরে এখন রান্নাঘরে চলে আসছি। রান্নাঘরে এসে এখন রান্নাবান্না শুরু করব। তার আগে এই তো রান্নাঘরেও টুকটাক কাজকর্ম সেরে নিচ্ছি। আমার রান্নাঘরে সকালবেলার টাইমটাতে এত পরিমাণ বাতাস থাকে যে একদম জানালা বন্ধ করে তারপর রান্না করতে হয়, যেটা একদমই অসহ্যকর। আর যদি জানালা খোলা রেখে রান্না করি তাহলে চুলা একটু পরপরই বন্ধ হয়ে যায় বাতাসে, তো এটা একদমই বিরক্ত লাগে। আর দুপুরের পর তো রান্নাঘরে ঢোকাই যায় না রোদের কারণে। তো যাই হোক, আজকে ডাটা দিয়ে, মানে ছোট যে ডাটা আছে ওগুলো দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব, সাথে একটা আলু দিয়েছি, আর এই তো শাক, ডাটা শাক ভাজি করব। একদমই সিম্পল রান্নাবান্না করার ট্রাই করছি, একটু মানে বাচ্চাদেরকেও কম মশলা জাতীয় খাবার খাওয়ানোর চেষ্টা করছি। তারপর দেখা যায় বাচ্চারা তো ওরকমভাবে খায় না, মানে মাংস ছাড়া একদমই ভাত খেতে চায় না, মাছ তো হলে আর সেদিন খাওয়া দাওয়াই বন্ধ হয়ে যায়। তো একদিন মাছ রান্না করলে পরদিন আবার মাংস রান্না করতে হয়, এভাবেই আর কি করছি। তো আগে দেখা যেত যে মাছ রান্না করলে মাংসের আইটেমও একটু রাখতে হতো বাচ্চাদের জন্য, তো এখন আর এটা করছি না, কারণ এত রান্নাবান্না আসলে করা সম্ভব হয় না গরমে। তো এখন চেষ্টা করছি যে একটু সবজি আর মাছটা বাচ্চাদেরকেও বেশি খাওয়ানোর জন্য। আমার গত ভিডিওতে আফসানা আক্তার আখি আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আপু আমাকে আমার মেয়ের কানের যে একটা ইনফেকশন হয়েছে, আমি যে কানে শলা পরিয়েছি, সেই কারণে আপু কিন্তু একটা খুব ভালো সলিউশন দিয়েছেন। তো আপু আপনি যে আমাকে সলিউশনটা দিয়েছেন এটা আমি আমার মেয়ের কানে ট্রাই করব ইনশাল্লাহ। আমি ট্রাই করে তারপর বলবো যে এটা আসলে কতটা কার্যকরী। তো অনেক অনেক ধন্যবাদ আখি আপু আমাকে এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। আসলে যখন কোনো কিছু প্রবলেম আপনাদের সাথে শেয়ার করি, আপনারা যে এত সুন্দর সুন্দর সলিউশন আমাকে দেন, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তো যাই হোক, রান্নাবান্না করব। রান্নাবান্না করার আগে এই তো রান্নাঘরের যে হাঁড়ি পাতিল রাখার জায়গাটা আছে আমার, সেই জায়গাটা দেখলাম যে অনেক এলোমেলো হয়ে আছে, তো এটাও একটু হালকা গুছিয়ে নিলাম। তো খালা অনেক সময় দেখা যায় যে হাঁড়ি পাতিল নিজেই গুছিয়ে রাখে, তো এভাবেই আর কি একটু এলোমেলো করে রাখে। তো যার কাজ যেটা, আমার কাজ তো আর খালা সুন্দরভাবে করতে পারবে না, তো আমি যেভাবে গুছিয়ে রাখি ওভাবে তো আর পারবে না, তো আমারটা আমি একটু গুছিয়ে নিলাম। তো এখন যেখানে হাঁড়ি রাখি সেখানে মনে হচ্ছে যে হাঁড়ি বেশি হয়ে গেছে, জায়গাটা ছোট হয়ে গেছে, তো আরেকটা আর কি জায়গা বানাতে হবে এটার জন্য। আসলে মানুষের জীবনে চাহিদার কোনো শেষ নেই। রান্নাঘরটা ভেঙে কিন্তু ভালোই বড় করেছি, তারপরে দেখা যায় যে এখন জিনিসপত্র বেশি হয়ে গেছে, মানে জায়গা পাচ্ছি না রাখার মতো। তো যত বড় জায়গা হবে ততই মনে হবে যে আরও এর থেকে আরেকটু বড় হলে মনে হয় ভালো হতো। তো আমাদের আসলে অভ্যাস যেটা। তো এখানে আমি রান্নাটা বসিয়ে দিলাম, মাছ রান্নাটা। আর বাড়ি থেকে যে বেল এনেছিলাম সেটা আর খাওয়া হয়নি, ফ্রিজে রেখে দিয়েছি, ভালোই আছে। তো আজকে ভাবলাম যে না, বেলের শরবত করে ফেলি। তো রান্নাটা করছি আর পাশাপাশি হচ্ছে বেলের শরবতটাও করে নেব। আমি বেলের শরবতটা সবসময় গুড় দিয়ে করি, আমার কাছে ভালো লাগে। আখের গুড়টা হলে আর কি ভালো লাগে বেলের শরবতটা খেতে। তো আজকে বাসায় আখের গুড় নেই, তো এর জন্য আখের যে চিনিটা আছে ওই চিনিটা দিয়েই করব। তো এখানে আমি বেলটা ভেঙে তারপর একটা বাটিতে নিয়ে নিলাম, আর এই তো চিনি দিয়ে দিচ্ছি। মানে বেলটা তেমন একটা মিষ্টি ছিল না, এর জন্য চিনিটা একটু বেশিই নিয়েছি। আর সামান্য একটু লবণ দিয়েছিলাম, দিয়ে তারপরে তো ভালো মতো হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। আর এখন ঠান্ডা পানি দিয়ে দিব। আমি এখানে কোনো বরফ ইউজ করব না, যেহেতু বাচ্চারা খাবে, তো বরফটা আমি বাচ্চাদেরকে দিই না। তো আইস না দিয়ে আমি ঠান্ডা পানিটা দিয়ে করে নিচ্ছি। আর আমি বেলের শরবতটা হাত দিয়ে এভাবে বানাই, কারণ হাত দিয়ে বানানোর পরে কিন্তু বিচি, তারপর যে ভিতরে যে ছাবাগুলো আছে সেগুলো কিন্তু উঠে আসে। আর এমনিতে ব্লেন্ডারে করলে কিন্তু বিচিগুলো একদম ব্লেন্ড হয়ে গেলে তিতা লাগে খেতে মনে হয়। এই তো বেলের শরবতটা হয়ে গেছে, আর আমি সুন্দর করে গ্লাসে সার্ভ করে নিলাম।
আমি অন্যরকমভাবেও একবার বেলের শরবত খেয়েছিলাম। ওটা হচ্ছে বেলটাকে পুড়ে তারপর শরবতটা বানায়, ওটাও কিন্তু খেতে ভালোই লাগে। আর গরমের মধ্যে কিন্তু লিকুইড খাবারগুলো আমাদের বেশি খাওয়া উচিত। বাচ্চারা তো একদমই লিকুইড খাবার খেতে চায় না, পানি তো একদমই মুখে নিতে চায় না, জোর করে মনে করিয়ে করিয়ে তারপর পানি খাওয়াতে হয়। তো একটু জুস, তারপর তরমুজের জুস, বাঙ্গির শরবত এগুলো বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু খেতে পছন্দ করে। তো শরবতটা ওদেরকে দেওয়ার চেষ্টা করি। আর এখন তো বাসায় আছে, স্কুল বন্ধ, তো বাসায় বসে থাকলে তো দেখতে পারি কি খাচ্ছে না খাচ্ছে। আবার স্কুলে গেলে দেখা যাবে যে পানিটাও ঠিক মতো খাবে না। তো যাই হোক, জুসটা সবাই মিলে খেয়ে নিলাম। আর এখন এই তো রান্না বান্না করে নিচ্ছি, শাক ভাজি করছি, আর মাছ রান্নাটা হয়ে গেছে। আর এই রান্না দিয়ে হচ্ছে আমার দুই বেলা হয়ে যাবে। আর রান্না রাতে যদি কোনো কিছু লাগে একটু ডিম ভাজি করে ফেলবো, যদি তরকারি না থাকে, এইটাই আর কি। গরমে যে বাড়তি কোনো কিছু করব রাতের জন্য আলাদা করে, সেটা আর করতে ইচ্ছে করে না। তো শাকটা রান্না করে বাটিতে সার্ভ করে রাখলাম। আর এখানে কিছু থালা বাসন জমা হয়েছে, যেগুলো আসলে প্রত্যেকবারই রান্নার সময় জমা হয়, তো সেগুলো এখন ওয়াশ করে নিয়েছি এক এক করে। আর শরবত খেয়েছিলাম, তার জন্য তো আরও কিছু বাটি গ্লাস এগুলো নষ্ট হয়েছে, তো সেগুলো ওয়াশ করে নিচ্ছি। রান্নাঘরে যতই কম থাকার চেষ্টা করি না কেন, রান্নাঘরের কাজ মোটে শেষই হয় না, কাজ একটার পর একটা থাকে, রান্নাঘরই মনে হয় আমাদেরকে ছাড়তে চায় না। তো যাই হোক, আমার গত ভিডিওতে আনা ফারিক আইডি থেকে একজন আপু কমেন্ট করেছেন, আপু আসলে আলভিনার যে কানের দুলটা আমি পরিয়েছিলাম ওইটা একটু দেখতে চেয়েছেন, আপুরও ছোট মেয়ে আছে এর জন্য আর কি। তো আপু আমি এই ভিডিওতে আসলে এটা আগের ভিডিও করা ছিল, তো আমি এই ভিডিওতে দুলটা দেখাতে পারিনি। নেক্সট ভিডিওতে আমি ইনশাল্লাহ আমার মেয়ের কানের দুলটা দেখিয়ে দিব, যেটা গোল্ডের পরিয়েছিলাম ওইটাই হয়তোবা দেখতে চেয়েছেন। তো আমি ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখানোর ট্রাই করব। যাই হোক, কাজকর্ম শেষ করার পরে এখন ভাবলাম আদিয়ানকে খাইয়ে দেই, যেহেতু রান্না হয়ে গেছে। আদিয়ান তো একটু সকাল সকালে ঘুম থেকে উঠে, তো ওর আবার দুপুরের দিকে একটু তাড়াতাড়ি ঘুম চলে আসে। তো ওকে খাওয়ানোর পরেও দেখা যায় যে 10-15 মিনিট পরেই ঘুমিয়ে যায়। তো এর জন্য ওকে রান্না হওয়ার পরপরই খাইয়ে দেওয়ার ট্রাই করি। এই তো এখানে আমি ওর জন্য একটু সবজি মাছ নিয়ে নিলাম। আর এখানে তারা দুই ভাই বোন মিলে টিভি দেখছে। ড্রয়িং রুমটাতে এসি লাগানোর কারণে মনে হচ্ছে ভালোই হয়েছে, দুই ভাই বোন মিলে এখানে বসে বসে টিভি দেখে, আর বের হয় না তেমন একটা, যেহেতু রুমের বাইরে আসলে অনেক গরম লাগে, তো খুব একটা বেশি বের হয় না। তো এই রুমটার মধ্যেই এসি ছেড়ে রাখি, আর ওরা এখানে বসে খেলাধুলা করে, টিভি দেখে। বলা চলে যে আমার ড্রয়িং রুমের অবস্থার 12টা বাজিয়ে দিয়েছে। তারা দুজন খেলতে খেলতে আর এই টিভি রুমে বসে খাবার খাবে, সব কিছু করবে। তো ড্রয়িং রুমের অবস্থার একদম বেহাল অবস্থা। তো যাই হোক, আমি হচ্ছে গোসল করে তারপর এই তো মেয়ে রুমে আসলাম। ওর খালা হচ্ছে রুম মুছে তারপর এই দরজাগুলো সবসময় বলি যে লাগিয়ে দিতে আদিয়ানের জন্য, আদিয়ান না হলে বারান্দায় চলে যায়। তো খালা আবার দরজাগুলো লাগায় না, তো আমি সব রুমের দরজাগুলো লাগিয়ে দিচ্ছি।
তো এই তো সব রুমগুলো গুছিয়ে এখন জোহরের নামাজ পড়ে নিব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। I hope আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।